৬৫ বছর ধরে একইভাবে চড়ক পুজো উৎসব পালন করে আসছে নদিয়া শান্তিপুর রামনগর মাঠ পুজো কমিটি। প্রত্যেক বছর ৫০ থেকে ৬০ জন সন্ন্যাসী এই চড়ক পুজোয় অংশগ্রহণ করে। কিন্তু এই বছর শুধু পুরুষ সন্ন্যাসী নয়, সংসারের মঙ্গল কামনায় দেবাদিদেবের মহাদেবের আরাধনা করতে এবার সন্ন্যাসী রূপে পুজো করলেন বেশ কয়েকজন মহিলা। ৫ থেকে ৭ জন সন্ন্যাসী তাদের পিঠে বড়শি গেঁথিয়ে চড়কে ঘরে। আর এই রীতি চলে আসছে ৬৫ বছর ধরে। চড়ক পুজোর প্রধান বালা জানাচ্ছেন, তার গুরুদেব তাকে যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষার মধ্যে দিয়ে তিনি চড়ক পুজো করে আসছেন। আগামী দিনে তিনি যতদিন পারবেন একইভাবে সন্ন্যাসী চালান ও গাজন উৎসবের মধ্যে দিয়ে চড়ক পুজো করে যাবেন।
এটা দীর্ঘ এক সপ্তাহ ধরে এরা বিভিন্ন উপোসের মাধ্যম দিয়ে এরা পালন করে। মানে যেটা বলা হয় এক প্রকার কৃচ্ছ সাধন, ভগবানের প্রতি আনুগত্য ভালোবাসার মাধ্যম দিয়ে কৃচ্ছ সাধনের মাধ্যম দিয়ে বিভিন্ন রকম পদ্ধতির ওপর দিয়ে এরা যায়। সেটা খুব কষ্টদায়ক জিনিস, এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব, এটা ভগবানের আশীর্বাদ থাকলে তবেই সম্ভব। সেটাই সন্ন্যাসীদের মধ্যে আছে, আমাদের রামনগর মাঠের, রামনগর পাড়ার সত্যনগর কলোনির এই সন্ন্যাসীদের মধ্যে আছে।
পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, এই পুজো অতি প্রাচীন। এখানে প্রত্যেক বছর কয়েক লাখ মানুষের সমাগম হয় চড়ক ঘোরানো দেখতে। এ বছরও ব্যতিক্রম নয়। তবে চড়ক ঘোরানো দেখতে মাঠের চারপাশে সত্যি অসংখ্য মানুষের সমাগম নজরে পড়ে।
এখানে মূল সন্ন্যাসী বলতে আমাদের মূল সন্ন্যাসী আমার গুরুদেব যতীন দাস, তার শিক্ষায় আমি শিক্ষিত। তাই এইগুলো বনের গাছগাছালি মন্ত্র শক্তি দিয়ে এই কাজগুলো হয়। আসে অনেক প্রচুর দূর থেকে লোকজন আসে, অনেক জায়গার সন্ন্যাসী নামে এখানে অনেকে আসে। চড়ক পুজোর মেয়েরা আছে মনে হয় ৫ জন, মেয়েরাও নামে।
খুব খুশি আমরা। আমরা 7 দিন যাবত এই অনুষ্ঠানটা উপোস করে মানে এই দিনের আশায় আমরা বসে আছি, ঠিক আছে। সারা রাত আমরা উপোস করে সারা দিন রাত্রিবেলা নির্জলা উপোস থাকি দিনে, আর রাত্রিবেলায় আমাদের সেবা হয়।
হ্যাঁ, অবশ্যই সংসারের মঙ্গল কামনার জন্যই, ছেলেপেলের মঙ্গল কামনা, ঈশ্বরের কাছে চাইছি সংসারের মঙ্গল হোক, ছেলেপেলে সবাইকে নিয়ে সুখে সংসার করবো, এটাই।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.